এক রাস মেঘর মতো বৃষ্টি বুকে নিয়ে ভেসে চলেছে আকাশ তাই দেখে অবা ব্যাপার কি এত কান্না মাঝ বাতাসে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলো কার ঘরে আগুন লেগেছে শ্রাবণ তো শেষের দিকে এখন আবার বৃষ্টির তলব কে দিচ্ছে মেঘগুলো একটু চুপ করে রইল তারপর এক সর্দার গুছের মেঘ বলল ভুলে যে মানুষটা তোমার যার সৃষ্টির রামধনুতে আজও পৃথিবী রঙিন এক জীবনের বিষাদ মন্থন করে যিনি সবার বাঁচার অমৃত রস দেনেছেন তুলে আজই তো সেই স্বপ্নপথিকের চলে যাওয়ার দিন ভুলে গেছো তুমি তা আকাশ পূর্ণিমা চাঁদ কত লান হয়ে কেঁদেছিল বাতাসো সেদিন এক নিদারুন হাহাকারে শুনেছিল কটি হাহুতাস। কতটা আধার হয়ে সব নেমেছিল সেই কালো রাত তুমি ভুলে গেলে নাকি আকাশ স্তব্ধ হলো তার মনে এলো সেই পরিচিত মুখ সভ্যতার শেষ ঋষি পথ ছেড়ে সে মেঘদের বলল যাও পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ন আজও আমাদের মন ঈশ্বর হারানোয় আমাদের কান্নারা ঝরুক অঝরে বৃষ্টির ভেজা মাঠ ঘাট বাট শহরগঞ্জ গ্রাম সবার আসুক মনে আজ সেই বিষাদিয়া বাইশে শ্রাবণ